আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Handwriting বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাংলা হাতের লেখা সুন্দর করার জন্য যারা কমেন্টস করতেছেন অথবা বিভিন্ন ভিডিও দেখতেছেন তাদের জন্য আজকের কিছু পরামর্শ। বাংলা হাতের লেখা অথবা যে কোনো হাতের লেখা সুন্দর করার জন্য কিছু নিয়ম, কিছু রুলস থাকে। এই রুলসগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনার হাতের লেখা অনেক সুন্দর হবে। এজন্য সবার শুরুতে যে কথাটা সেটা হলো, হাতের লেখা শুরু করতে হলে আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিসের বিকল্প কিছুই নেই। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি সুন্দর হবে। তবে প্র্যাকটিসের জন্য আপনাকে যে বিষয়টি অবশ্যই মানতে হবে সেটা হলো, অবশ্যই ভালো কোনো লেখা দেখে দেখে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এজন্য যদি আমার লেখাগুলো ভালো হয় তাহলে আপনি দেখে দেখে আগে লেখা শুরু করবেন। আর শুরুতেই কিন্তু আপনার হাতের লেখা দ্রুত হবে না অথবা অনেক স্পিডে আপনি সুন্দর করবেন সেটা কিন্তু আদৌ সম্ভব নয়। এজন্য যারা হাতের লেখা সুন্দর করতে চান আমার ভিডিওটি দেখে দেখে আপনি এরকম স্পিডে লেখার চেষ্টা করেন। অনেক দ্রুত লেখার কোনো প্রয়োজন নেই। এইরকম যদি আপনি সুন্দর লিখতে পারেন তাহলে আস্তে আস্তে আপনি স্পিড বাড়াবেন, তাহলে দেখবেন যে আপনার হাতের লেখা সুন্দর ঠিক রেখে স্পিড বাড়ানো হবে। এজন্য আপনার হাতের লেখা সুন্দর করার জন্য প্রথম পরামর্শ হলো, আপনি যে কোনো একটা লেখা, যদি আমার লেখাটা ভালো লাগে অবশ্যই এই লেখাটা দেখে দেখে বারবার প্র্যাকটিস করুন। শুরুতে সাদা খাতায় প্র্যাকটিস করলে অবশ্যই আপনার লাইন বাঁকা যাবে, লেখা সুন্দর হবে না। শুরুতে আপনি অবশ্যই দাগটানা খাতায় লেখা শুরু করবেন এবং দেখে দেখে একাধিকবার একটা ভিডিও একাধিকবার দেখে আপনি লিখবেন। হ্যাঁ, তারপর যদি আপনার কিছুটা পরিবর্তন হয় তাহলে মনে করবেন যে না, হ্যাঁ আপনার লেখার মধ্যে পরিবর্তন আসছে। কিন্তু আমার অক্ষর, যাদের অক্ষর লেখাও সুন্দর নয় তারা আমার অক্ষরের ভিডিওগুলো, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ভিডিওগুলো দেখে তারপরে এখানে আসবেন। আর যারা মোটামুটি আক্ষরিক জ্ঞান আছে বা লিখতে মোটামুটি সুন্দর আছে তারা এই ভিডিওটা দেখে দেখে প্র্যাকটিস করবেন এবং একাধিকবার প্র্যাকটিস করবেন। এবং আশা করা যায় আপনার প্রতিদিন কিছুটা সময় যদি আপনি বের করতে পারেন হাতের লেখার জন্য, তাহলে অবশ্যই আপনার ভালো কিছু আপনি পারবেন হাতের লেখা সুন্দর করতে। এই জন্য ধৈর্যহারা না হয়ে আপনারা ছাত্র হন অথবা শিক্ষক হন অথবা যে কেউ হন না কেন, আপনারা অনুশীলন করেই যাবেন এবং আশা করি আপনাদের হাতের লেখাও সুন্দর হবে এবং আপনারাও ভালো কিছু করতে পারবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।